হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। অনেক দিন পর আবার একটু সেজে ফেলেছি, হালকা করে সাজগোজ করে নিয়েছি। তো এখন স্নান করে এসে ড্রেস বের করেছি। এই যে হালকা একদম সুতির শাড়ি, যেটা আমার 5 মাসের সাথেতে আমার শাশুড়ি মা দিয়েছিল, সেই শাড়িটাই আজকে পরছি। গরমের মধ্যে সাদাটা বেশি ভালো হবে। যাব হচ্ছে অনুষ্ঠান বাড়ি, ভাত বাড়িতে পাশেই, মানে বেবি বয়। তো যাই হোক, ভীষণই মিষ্টি দেখতে। আর শ্রীকেও স্নান করিয়ে দিয়েছি, আমি স্নান করে এসেছি আগে, ও তখন ঘুমাচ্ছিল, তারপরে ওকে স্নান করিয়েছি। এখনও ওকে জামা কাপড় কিছু পরাইনি, ও জাস্ট শুয়ে খেলছে। তারপরে আমি পুরো রেডি হয়ে গেলে, ওর পাপা রেডি হয়ে গেলে তারপরে ওকে জামাটা পরাবো আর নিয়ে চলে যাবো। প্যাম্পাসটাও পরাবো, যেহেতু এত গরম প্যাম্পাস আমি পরাতেই চাইছি না, যেহেতু যাবো সেই জন্যই ওকে পরাবো, সেই জন্য ও একদম রেডি আছে, জামা কাপড় পাশেই দেবো, পরাবো আর নিয়ে চলে যাবো। মাম্মা বকে যাচ্ছে, শ্রী হাঁ করে দেখছে মাম্মা কার সাথে একা একা বকে যাচ্ছে, বক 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 বক, আমার দিকে তো তাকাচ্ছে না। তো যাই হোক, বেবি বয়ের জন্য একটা স্পেশাল গিফট দেবো বলেই ভেবেছিলাম। স্পেশাল বলতে আমার মেয়ের যেরকম একটা ফ্রেম ওর পাপা তৈরি করেছে সেরকমই দেবো বলে ভেবেও আর হলো না। ও এটা মানে যখন অর্ডার করেছিল তখন ক্যাশ অন ডেলিভারি দিয়েছিল, তো ভালো ছিল। আর আমাকে অনলাইন পেমেন্ট দেখাচ্ছিল, অনলাইন পেমেন্টও করে দিলাম। মানে আমার টাকাটাও গেল, গিফটটাও হলো না, এতটাই মন খারাপ। আবার অন্য গিফট কিনতে হলো। আর মানে একটা বাচ্চার জন্য এরকম একটা গিফট, এরকম যদি চিটিংবাজি করে তাহলে মানে আমার তো তরফ থেকে আমি পুরো অভিশাপই দেবো, ভালো হবে না জীবনে কোনো দিন। বাচ্চার একটা গিফট নিয়ে এরকম যদি টাকা অনলাইনে দিয়ে দিলাম, ভাবলাম তাড়াতাড়ি চলে আসবে। আমি আবার মেসেজ করছি যে একটু ডেলিভারি ডেটটা তাড়াতাড়ি হলে ভালো হয়, মানে গিফট দেওয়ার ব্যাপার আছে। আমাকে তারপরে দেখাচ্ছে যে শুধু ছবিটা তৈরি করে দিয়েছে, তার জন্য ওই টাকাটা নিয়েছে, আর পুরো ফ্রেম আমার মেয়ের মতন তৈরি করে দিলে 950 টাকা নেবে। মানে এতটাই। আর ফোন করাও যাচ্ছে, মানে ফোন যে করছি ফোনটাও যাবে না, এমনই চিটিংবাজি করে রেখে দিয়েছে। ভীষণই মনটা খারাপ গিফটটার জন্য। আমি বক বক করছি, আমার দিকে কন্টিনিউয়াস দেখে যাচ্ছে হাঁ করে। আমার মেয়ের মতন ফ্রেমটা, ছবিটা যে তৈরি করেছে, শুধু ছবিগুলো দিয়েছে, কিছু লিখেও দেয়নি। জায়গাগুলো যে লিখে দিলে আমি আবার মানে যে ছবিটা পাঠিয়েছে সেটা আমি ডাউনলোডও করতে পারবো না, এতটাই চালাকি। মানে ওই ছবিটাও আমি কাজে লাগাতে পারবো না। আমাকে মেসেজ করে শুধু ছবিটার জন্য নাকি আমি পেমেন্ট করেছি। আমাকে প্রথমে মেসেজ করেছে পেমেন্ট ক্লিয়ার হয়নি, পেমেন্ট করো। আমি তখন স্ক্রিনশট পাঠাচ্ছি যে আমি তো পেমেন্ট দিয়ে দিয়েছি।
200 টাকা অ্যাডভান্স ছিল, 200 টাকা পেমেন্ট করে দিয়েছি অনলাইন। তখন যখন দিয়ে স্ক্রিনশটটা দেওয়ার পর বলছে, "Are you sure?" আমি বলছি, "নাও।" তারপরে আমাকে ছবিটা পাঠিয়ে বলছে, শুধুমাত্র ছবিটার জন্য 200 টাকা, আর বাদ বাকি ফ্রেম সমেত নিতে গেলে, যেরকম আমার মেয়ের সেরকম নিতে গেলে 950 টাকা। আমি বলছি, এত দামি গিফট আমার পক্ষে সম্ভব নয়। আর যেহেতু ও নিয়েছে 350 টাকা, আমার কর্তা, ওটা ক্যাশ অন ডেলিভারি ছিল, ওটা খুঁজে পাচ্ছিলাম না, ওইটা পেলে ভালোই হতো, ক্যাশ অন ডেলিভারি হতো, ভালো হতো, আর গিফটও ভালো হয়ে যেত, পয়সাটা আমার শুধু মুধু যেত না। মানে রেডি তো হয়েছি, ভীষণ একটা উৎসাহ নিয়েছিলাম যে এরকম একটা ভালো জিনিস দেবো, কিন্তু মনটা খারাপ, সকাল থেকেই মনটা খারাপ যখন এরকম পজিশান হয়ে গেল। তো যাই হোক, চলো রেডি হয়ে বেরোই। আমি তো রেডি, ওদের দুজন, আমার কর্তা রেডি হয়ে গেলে মেয়েও রেডি হয়ে যাবে। কেমন হাঁ করে শুনছে আমার কথাগুলো, হাঁ করে শুনছে, হাঁ করে শুনছে। হ্যাঁ, আজকে বেরু যাব, আজকে বেরু যাব, নাই নাই হয়ে গেছে, গঙ্গা গঙ্গা হয়ে গেছে। আজকে একটু জনসন সাবান মাখা হয়েছে, জনসন সাবান, সাবান মাখা হয়েছে, Johnson baby, Johnson baby, new baby, born baby, new born baby, my baby. বেরু যাবে? হ্যাঁ, বেরু যাবে তুমি? আজকে বেরু যাবে।
আমি এটা দেখাচ্ছি যাতে করে আর তোমরা কেউ আমার মতন এই ভুলটা না করো, যাতে করে ক্যাশ অন ডেলিভারি হলেই কিন্তু অর্ডার করো, তার আগে যদি ওই পেমেন্ট, অনলাইন পেমেন্ট করতে বলে, না করাই ভালো। তো আমার দেখো এখানে প্রথমে দুটো নাম্বার থেকে পাঠিয়েছিল, এখানে তো প্রথম আমাকে পেমেন্ট করার জন্য দেখাচ্ছিল, তারপরে আমি স্ক্রিনশট নিয়ে পাঠাই যে আমি তো 200 টাকা অলরেডি অ্যাডভান্স করে দিয়েছি, বাদবাকিটা ফ্রেমটা আসলে তখন দেবো। তারপরে ফ্রেম থেকে যখন পাঠাই যে প্রিন্টেড হবে নাকি শুধু হবে, আমি তারপরে আবার পাঠাই যে হ্যাঁ প্রিন্টেড হবে, আর আমাকে ডেলিভারি ডেটটা দেওয়ার জন্য আমি বলি যে আমাকে একটু তাড়াতাড়ি রিপ্লাই করো। আমি যে পেমেন্টটা করেছি সেটা পাঠানোর পর আমাকে মেসেজ করছে, "Are you sure?" তো যাই হোক, কী করব। তারপরে দেখো এখানে ফ্রেমটা খুলতে, তারপরে আমাকে দুদিন পরে আবার মেসেজ করে যে এখানে প্রিন্টেড হবে নাকি শুধু হবে। তো আমি বলি যে হ্যাঁ প্রিন্টেড হবে। তারপরে ছবিটা আমি ভাবছি যে আমাকে ছবিটা পাঠিয়েছে চেক করার জন্য, দেখে নাও, কিন্তু আমি ছবিটা পিডিএফ খুলে দেখছি যে কোনো কিছু লিখেই দেয়নি, শুধু জাস্ট তিনটে ছবি রেখে আর যেগুলো লেখার কথা সেগুলো খালি প্রিন্টেডগুলো রয়েছে, কিন্তু কোনো কিছু লিখে দেয়নি। আর ছবিটা এমনভাবেই দিয়েছে যে আমি ফোনে সেভ করতেও পারবো না, যে সেভ করে নিয়ে আমি ছবিটা নিয়ে আমাদের দোকানে যেখানে স্টুডিও রয়েছে সেখান থেকে একটা ফটো ফ্রেম বাঁধিয়ে নেব, সেটাও হবার নয়। মানে এমনইভাবে মাথা মারা যাকে বলে। তারপর আমি আমার কর্তাকে দেখতে দিই, তারপরে ও তখন বলে যে শুধুমাত্র ওই ছবিটা আমাকে যে পাঠিয়েছে তার জন্য নাকি 200 টাকা নিয়েছে, আর যদি ফ্রেম দেয় তাহলে আরও 350 টাকা দিতে হবে। আর নচেত যদি পুরোপুরি আমি ভালোভাবে রেডি করা নিই, প্রিন্টেড দিয়ে যেমন আমার মেয়ের রয়েছে সেরকম নিতে গেলে 950 টাকা আমাকে এখন পেমেন্ট করতে হবে। এই ছবিটা দেখার পর তো আমার এত রাগ ধরছে, বাচ্চাটার নামটা পর্যন্ত আমাকে লিখে দেয়নি। মানে সব কিছু রেডি করতে গেলে আমাকে অত টাকা পে করতে হবে। ফ্রেমটা যাতে করে সুন্দর হয়, অন্য একটা বান্ধবীকে দিয়ে সব লুকিয়ে ডিটেলসগুলো নিয়েছিলাম যাতে করে জিনিসটা পারফেক্ট হয়, কিন্তু সেসব আর কি কিছুই কাজে লাগলো না। এই দেখো না, আমার মেয়ের যেমন সব কিছু লিখে দিয়েছে, এরকম লিখেও দেয়নি। এতই মনটা খারাপ হয়ে গেল যে আমি আমার কর্তাকে বলছি, যেটা এডিট করে পাঠিয়েছে সেটা তো আমিই ভালো এডিট করে নিতে পারতাম। দেখা যাক, পরে যদি আমি কিছু ব্যবস্থা করতে পারি তো অবশ্যই ছবিটাকে কাজে লাগাবো। তো চলো, এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমরা তিনজনেই।
দিনের ঘরে থেকেও সেই বেরোতে বেরোতে লেট। সোনামায়ের হেয়ার ব্যান্ড খুলে গেছে, ওর গালে হাত চলে গেছে। এখন 2:30 বাজে, এখন আমরা রেডি হয়ে গেছি। আজকে white white, papa white, mamma white, baby white. চলো বেরু যাব। হ্যাঁ,
বেশি দূর যেহেতু নয়, 5-7 মিনিট লাগলো স্কুটি করে যেতে। আর আমার পাশে বসে আছে আমার একটা বোন, পাশেই বাড়ি। আর ওর বিয়ের সময় আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু তখন আমি প্রেগনেন্ট ছিলাম বলে যেতে পারিনি। আর এই যে দেখো, এই পুচকুটার আজকে অন্নপ্রাশন, এত গরম সেদিন ছিল কি বলবো। আর বাচ্চাদের তো আজকের দিনে সবাই কোলে নেয়, এতে তো ভীষণই বিরক্তকর একটা ব্যাপার। কিন্তু আবার সবাই যেহেতু ওকে সেদিনই নেবে, আর নইলে কখন নেবে, তো ওর পাশে বসে আমরাও একটুখানি ছবি ভিডিও তুললাম। এই তো ঘরে জেগেছিল, কিন্তু গাড়িতে যেই উঠে একটুখানি হাওয়া লেগেছে অমনি ঘুমিয়ে পড়েছে। ওর ঘুম আর ভাঙলো না, সেই আমরা খাওয়া দাওয়ার পরে তারপর ওর ঘুম ভেঙেছিল। ছবি তুলে একটু বসে তারপরে চলে এলাম এখন খেতে। তো চলো, আজকে বেবি বয়ের নাম হচ্ছে বাসুদেব, আর বাসুদেবের অন্নপ্রাশনের কী কী মেনু রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই ছবিটাও এখানে রয়েছে। আমার তো ছবিটা দেখে আরোই মনটা খারাপ হয়ে গেল যে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম সেটা হলো না ঠিক মতো। তো এই ছবিটা ওকে এত কিউট লাগছে, মেনু কার্ডেও এই ছবিটা ছিল, আর গেটের সামনে একটুখানি সাজানো হয়েছিল সেখানেও এটাই ছিল। তো প্রথমে লেবু আর নুন দিয়ে দেওয়ার পর প্লেন রাইস চলে এলো, তারপরে চলে এলো গরম গরম শুক্তো। শুক্তোটা সত্যি অসাধারণ হয়েছিল, আমি প্রায় দুবার নিয়ে শুক্তোটা খেয়েছি। আর এখানে দেখো আমার কর্তাকে দেখাতে ওর হাসি আর ধরে না, ওর হাসি দেখে আমি যে এমন হা হা করে হাসি সেটা আবার দেখে পাঁচজন আমার দিকে তাকায়। তো যাই হোক, যখন আমি কাঁদি তখনও মানে ভাউ ভাউ করে কাঁদি, আর যখন হাসি হা হা করে হাসি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। প্রথমে শুক্তো দিয়ে খেয়ে নিচ্ছি এখন। খেতে বসার আগে শ্রীকে বেবী বয়ের দিদুনের কাছে রেখে দিয়ে এসেছিলো, মানে পুচকিরা নিয়ে গেছিলো। তো আমি তো বারণই করছিলাম যে না না, আমি ওকে নিয়েই খেতে পারবো, আমার প্রতিদিনই খাওয়ার অভ্যেস। তো বাবা বললো যে না না, কোনো অসুবিধা হবে না, দিয়ে দে। তারপরে আমার কর্তা তো তাও দুবার গিয়ে দেখে আসলো। আর তারপরে খাওয়া শুরু না করতে করতেই, মানে গালে তখন ভাত ওঠেনি, তখনই মা বলছে যে তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খেয়ে চলে যা, বাচ্চা থাকলে তাড়াতাড়ি খেতে হয়, সব কিছু তাড়াতাড়ি করতে হয়। আমি তখন বলছি যে এই জন্যই আমি বলছিলাম আমি ওকে নিয়ে খাবো, তাহলে আমার কোনো টেনশান থাকবে না কী হচ্ছে না হচ্ছে। যাই হোক, আলটিমেটলি কর্তামশাই তো শেষের দিকে খেলোই না, জাস্ট মাংসটা বোধহয় ওর পাতে পড়েছে, তারপরে এক গাল খেয়েই ও হাত ধুয়ে চলে গেল ওর কাছে। মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরি আলু ভাজা তো খেতে আমার ভীষণই ভালো লাগে। তো সেটা খেতে খেতে চলে এলো এঁচোড় চিংড়ি। এঁচোড় চিংড়ি খাওয়ার পরে পরেই চলে এলো দই কাতলা। দই কাতলাটা সত্যিই দারুণ হয়েছিল। তো তারপরে চলে এসেছিলো চিকেন। তো চিকেনের বেলায় আমার কর্তা জাস্ট এক গাল ভাত খেয়েছে, তারপরে জানি না কেন ও উঠে চলে গেল, বললো আমার আর ভাল লাগছিল না খেতে। তারপরে দেখলাম ও গিয়ে একদম মেয়েকে কোলে নিয়ে বসে আছে, মানে আমি বুঝতেই পারলাম যে ওটা টেনশান করছিল বলে ওই জন্য চলে গেল, খেলো না। তো এই আমাদের ছিল আজকে ভাতবাড়ির খাওয়া দাওয়া বলো, এনজয় বলো, ঘোরা বলো, সব কিছু। তো তোমাদের কেমন লাগলো তোমরা জানিও কিন্তু অবশ্যই।
তো খাওয়া দাওয়া করে ওখানে বসে একটুখানি আড্ডা মেরে তারপরে দুটো আইসক্রিম খেয়েছি আমি আজকে। তারপরে এখন ঘরে চলে এসেছি। শ্রী হাত পা ছুটতে শুরু করে দিয়েছে। এই যে সোনা মা, সোনা মা, ও সোনা মা, ওই গঙ্গা জল হলো, গঙ্গা গঙ্গা। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।